হ্যালো বন্ধুরা, এটি মূলত একটি potential meter, potential potential power meter, যা মূলত যে ভিসিবির ভিসিবির যে মিটার রিডিং যে দেখানো হয় সেটি মূলত এটি এইচআরসি হাই ভোল্টেজের যে হাই ভোল্টেজ এইচআরসি ফিউজ বারো কেভিএ ফিউজটা মূলত এটি আমাদের এটা আমাদের মূলত যে ভিসিবির ভিসিবির রিডিং যে পাওয়ার রিডিং দেখানো হয় মূলত এটার একটি মিটার মিটারের যে ভোল্ট ভোল্টেজ দেখানো হয়, মূলত ভোল্টেজ দেখার জন্য এটাই পটেনশিয়াল মিটার লাগানো হয়। এই যে ডায়াগ্রাম দেওয়া আছে এ ওয়ান, তারপর এ, তারপর টু এ, এইগুলা মূলত লাইন কানেকশন। এই যে নিচে আমাদের লাইন কানেকশন দেওয়া আছে এ ওয়ান, টু এ, এগুলা এনতে নিউট্রাল, এইগুলা হচ্ছে মূলত পাওয়ার কানেকশন দেওয়ার জন্য এই টার্মিনাল এগুলা। এই পটেনশিয়াল মিটার মূলত ভোল্টেজ, এটি মূলত ভোল্টেজ পরিমাপ করার কাজে ব্যবহার করা হয়। কত ভোল্ট যাইতেছে তা পরিমাপ করার জন্য। আর উপরে আমাদের ফিউজ লাগানো হয়েছে, বারো কেভি একটা ফিউজ লাগানো হয়েছে, এইচআরসি ফিউজ যাকে বলা হয়, এটা এইচআরসি ফিউজ, এইচআরসি ফিউজ বলা হয়। হাই ভোল্টেজ, মূলত হাই ভোল্টেজে ইউজ করা হয় এইচআরসি ফিউজ। এটি একটি ধাতব দিয়ে তৈরি, ভিতরে যে একটা অ্যানিম্যাল যে ফিউজটা আছে সেটা হচ্ছে একটি ধাতব দিয়ে ধাতব দিয়ে তৈরি, মানে বিভিন্ন মেটাল দিয়ে, তামা আছে, রূপা আছে, স্বর্ণ আছে, এই এই ধাতুটার মধ্যে এইচআরসি ফিউজের মধ্যে ভিতরে আছে। অবশ্যই এই পটেনশিয়াল মিটার মূলত ভোল্টেজ পরিমাপের কাজেই ব্যবহার করা হয়। ভোল্টেজ মূলত এটা মূলত লাগানো হয় যদি কোনো সমস্যা দেখা দেয়, যদি ভুল না দেখা দেয়। এই যে ভিসিবির ভিসিবির যে সামনের সামনে এই এই পটেনশিয়ালটা, এই যে সামনের যে মিটার।